আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো ওয়ার্ডপ্রেস ইনস্টল করার সময় আমাদের একটি Database name প্রয়োজন হয়, সেই ডাটাবেজ নেমটি কীভাবে ক্রিয়েট করবো সেটা দেখাবো। তাহলে আমরা প্রথমে আমাদের, যেহেতু আমরা লোকাল হোস্টে আছি, মানে ওয়ান সার্ভার ব্যবহার করে আমাদের পিসিটা সার্ভার তৈরি করলাম, তাহলে আমাদের ওয়ান সার্ভারে যে ডব্লিউ আইকনটি আছে আইকনটির উপরে ক্লিক করে এখান থেকে যাব PHP my admin. PHP my অ্যাডমিনে যাওয়ার পরে আমাদের এখানে আমরা আসবো ডাটাবেজ। ডাটাবেজে ক্রিয়েট নিউ ডাটাবেজ। যদি আপনি একটি নতুন ডাটাবেজ তৈরি করতে চান তাহলে এখানে ডাটাবেজ নেম লেখেন। আমি ডাটাবেজ নেম দিলাম নিউ। এখন দেখেন এখানে 1 2 3 4 5টি ডাটাবেজ আছে। আমি নিউ দিয়ে ক্রিয়েট করার পরে এখানে একটি ডাটাবেজ বাড়লো, মানে আমাদের ডাটাবেসটা এখানে অ্যাড হলো। এভাবে আপনি যতগুলো ডাটাবেস তৈরি করতে চান এখানে লিখে ডাটাবেস নাম লিখে ক্রিয়েট দিলে ডাটাবেসটি তৈরি হবে। আজকে পর্যন্তই, আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।